ইমো থেকে কিভাবে ইনকাম করা যায় সেটা নিয়ে কথা বলবো আজকের এই ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ guys, this is H M Habibur Rahman and welcome back to H R Tech Unlimited. বন্ধুরা সকলে কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। বন্ধুরা আমি আপনাদের মাঝে আবার ফিরে আসছি নতুন আবার একটি ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওতে আমি কথা বলবো ইমো নিয়ে। ইমো ইউজারদের জন্য আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আপনারা অনেকেই জানেন যে হচ্ছে ইমোতে এখন অনেকগুলো প্রজেক্ট কিন্তু লঞ্চ হয়েছে এবং অনেকেই জানেন যে আমি ইমোতে বেশ ভালো অ্যাক্টিভ থাকি এবং অনেকেই হচ্ছে ইমো থেকে আমাকে চিনেন এবং অনেকেই জানেন যে আমি ইমোতে মোটামুটি ভালো অ্যাক্টিভ থাকি এবং ইমো সম্পর্কে কিন্তু অনেকেই অনেক প্রশ্ন করেছেন, জানতে চেয়েছেন যে ইমো থেকে বিশেষ করে ইনকাম করা যায় কিনা এবং ইমো থেকে কিভাবে ইনকাম করতে হয় বা কী কী প্রজেক্ট আছে এ সম্পর্কে অনেকেই অনেক ধরনের প্রশ্ন করেছেন। সো আজকের এই ভিডিওটি দেখার পরে আশা করি আপনাদের অনেকগুলো প্রশ্নের অ্যান্সার আপনারা পেয়ে যাবেন। এবং একটা কথা বলে রাখি, ইমো থেকে আসলেই ইনকাম করা যায়, এটা সত্যি, এবং আমি নিজেও কিন্তু ইমো থেকে বেশ আর্নিং করেছি বা করছি এখনও পর্যন্ত। সো আপনারা চাইলে কিন্তু ইমোতে কাজ করতে পারেন। সো কাজ করতে গেলে অবশ্যই আগে আপনার কাজের ধরন জানতে হবে এবং কিভাবে কাজ করতে হয় সেটা সম্পর্কে জানতে হবে। তো সম্মানিত ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে ইমো সম্পর্কে কিছু জানানোর চেষ্টা করব। যেহেতু ইমো হচ্ছে একটা বিগ প্রজেক্ট, এখানে অনেকগুলো সাইট আছে, সবগুলো সাইট নিয়ে কথা বলতে গেলে একটা ভিডিওতে সেটা সম্ভব না। সো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে কিছুটা জানানোর চেষ্টা করব। সো বন্ধুরা, তো চলুন আমি আপনাদেরকে সরাসরি ইমোতে নিয়ে গিয়ে আমি আপনাদেরকে দেখাই যে এখানে আসলে কী কী কাজ করতে পারেন। তো সম্মানিত ভিউয়ার্স, আরও একটা কথা না বললেই নয়, যদি আপনি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে আমাদের পাশেই থাকবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিবেন এবং কমেন্টে আপনার মতামত জানাতে কিন্তু ভুলবেন না। আর যে কোনো প্রয়োজনে যে কোনো সময় আপনার চাইলে সরাসরি ইমোতে অথবা আমার টেলিগ্রামে কিন্তু নক দিতে পারেন, যোগাযোগ করতে পারেন, আমি আপনাদেরকে যথাসাধ্য হেল্প করার ট্রাই করব। ওকে বন্ধুরা, আমি সরাসরি চলে যাচ্ছি ইমোতে। তো এটা হচ্ছে আমার ইমো অ্যাকাউন্ট। সো ইমো অ্যাকাউন্টে আমি সরাসরি চলে এসেছি। তো এখানে আসার পরে হচ্ছে আমি আপনাদেরকে প্রথমেই যে জিনিসটা দেখাবো সেটা হচ্ছে আপনারা ইমো থেকে কিভাবে ইনকাম করবেন। ইমো থেকে ইনকাম করা কিন্তু বিভিন্ন সাইট আছে। তো আমি প্রথমে যে সাইটের কথা বলবো সেটা হচ্ছে হোস্ট প্রজেক্ট। তো হোস্ট প্রজেক্ট থেকে হচ্ছে আপনারা কীভাবে ইনকাম করবেন বা হোস্ট প্রজেক্টে কী কাজ, তো হোস্টিং করে আসলে কত টাকা আর্নিং করা সম্ভব সে সম্পর্কে টুকিটাকি আজকের ভিডিওতে আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। সো বন্ধুরা, আমি আপনাদেরকে প্রথমেই বলে রাখি, এখানে কিন্তু হোস্টিং সাইটে বিভিন্ন প্রজেক্ট আছে, বিভিন্ন ক্যাটাগরি আছে এখানে। সো আমি আপনাদেরকে যদি দেখাই, দেখেন এখানে হচ্ছে অনেকগুলো ক্যাটাগরি আছে এবং এখানে কিন্তু অনেকগুলো অফিসিয়াল হোস্টও আছে। দেখেন এখানে গেম শো আছে, ট্যালেন্ট শো আছে, রেডিওতে আছে এবং টক শো আছে এবং আরও বিভিন্ন ক্যাটাগরি কিন্তু আছে। সো আমি আসলে কোন ক্যাটাগরিতে হোস্টিং করছি বা আমি এখানে হোস্টিং করছি কিনা সেটা আমি আপনাদেরকে একটু জানিয়ে দিচ্ছি। তো আমি হচ্ছে প্রথমে চলে যাচ্ছি আমার প্রোফাইলে। প্রোফাইলে আসার পরে হচ্ছে আমি আইমো ভয়েস এখানে একটা ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন একটু নিচে স্ক্রল করলেই হোস্ট সেন্টার। তো দেখতে পাচ্ছেন এখানে ফ্যামিলি অপশনের নিচে হচ্ছে হোস্ট সেন্টার। তো এটা হচ্ছে হোস্ট সেন্টার। আপনি যদি হচ্ছে হোস্টিং নিয়ে থাকেন তাহলে কিন্তু হচ্ছে এখানে হোস্টিং সেন্টারে আপনি আপনার সার্টিফাইড অ্যাকাউন্টটি দেখতে পারবেন। সো আমি আমার হোস্ট সেন্টারে ক্লিক করে দিলাম। তো ক্লিক করে দেওয়ার পরে বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে লেখা আছে, আমার দেখেন আমার উপরে নাম দেওয়া আছে, প্রোফাইল দেওয়া আছে এবং নিচে সার্টিফ অফিসিয়াল সার্টিফাইড এবং হচ্ছে দেখতে পাচ্ছেন ট্যালেন্ট শো এবং ইভেন্ট কয়টা। আমি এ পর্যন্ত একশো ছাব্বিশটি ইভেন্ট করেছি। একটা কথা বলে রাখি, এখানে প্রত্যেকটা ইভেন্টের জন্য মিনিমাম হচ্ছে এক ঘন্টা সময় দিতে হয়। সর্বনিম্ন হচ্ছে ইভেন্টের টাইম হচ্ছে এক ঘন্টা এবং সর্বোচ্চ হচ্ছে তিন ঘন্টা, ঠিক আছে। তো ইভেন্টের মধ্যে কিছু রুলস রেগুলেশন আছে, সেগুলোর মাধ্যমে হচ্ছে আপনাকে এখান থেকে আর্নিং করতে হবে। সো বন্ধুরা, ট্যালেন্ট শো এবং হচ্ছে আরও কিছু ক্যাটাগরি আছে, কোন ক্যাটাগরি কী ধরনের ফ্যাসিলিটি দেয়, কী ধরনের সুবিধা দেয় সে সম্পর্কে কিন্তু আমি আপনাদেরকে সব কিছু বলার চেষ্টা করব। সো বন্ধুরা অবশ্যই একটু মনোযোগ সহকারে দেখবেন, হয়তো ভিডিওটি একটু লং হয়ে যেতে পারে। আশা করি যারা ইমো থেকে আর্নিং বা ইনকাম করতে চান তারা অবশ্যই ভিডিওটি একটু মনোযোগ সহকারে দেখবেন। সো আমি আপনাদেরকে প্রথমেই স্যালারি পলিসিটা আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিতে চাই। তো আমি উপরে থ্রি ডটে ক্লিক করে দিলাম, তারপরে দেখতে পাচ্ছেন এখানে ভিউ পলিসি, আমি ভিউ পলিসিতে ক্লিক করে দিলাম। ভিউ পলিসিতে ক্লিক করার পরে বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন ক্যাটাগরি। প্রথমে আমি আপনাদের সাথে একটু ক্যাটাগরিগুলো শেয়ার করি। তো এখানে দেখতে পাচ্ছেন গেম শো, ঠিক আছে, এখানে গেম শো আছে এবং হচ্ছে তার পাশে দেখতেন ট্যালেন্ট শো, তারপর হচ্ছে রেডিও, তারপর হচ্ছে কম্পিটিশন, এরপরে হচ্ছে ফ্রেন্ড মেকিং, এরপরে হচ্ছে টক শো, এরপরে হচ্ছে আবার দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো কিন্তু ক্যাটাগরি আছে। সো এই ক্যাটাগরিগুলোতে হচ্ছে আপনি কিন্তু হোস্টিং করতে পারবেন। সো এখন মোস্ট ইম্পর্টেন্টলি কোন ক্যাটাগরিতে কোন ধরনের স্যালারি পাওয়া যায়। প্রথমে হচ্ছে আমরা ট্যালেন্ট শোতে যাই, যেহেতু আমি ট্যালেন্ট শোতে আছি। তো ট্যালেন্ট শোতে হচ্ছে আমি আপনাদেরকে দেখাই। প্রথমে হচ্ছে ই ক্যাটাগরি দেখতে পাচ্ছেন সবার নিচে ই লেভেল, মানে আপনার হচ্ছে যে হচ্ছে যে যে লেভেলে আপনি ইভেন্ট করবেন। তো একটা ই লেভেলে কোনো স্যালারি হয় না, ঠিক আছে। যদি হচ্ছে আপনার ইভেন্টটি ই চলে আসে তাহলে কিন্তু হচ্ছে আপনার স্যালারি হবে না। এবং ডি ক্যাটাগরিতে বা ডি লেভেলের স্যালারি হচ্ছে আপনার এখানে কত দেখতে পাচ্ছেন, মাত্র হচ্ছে তেত্রিশ সেন্ট ডলার, ঠিক আছে। এরপরে হচ্ছে আমরা সি সি লেভেলে দেখি। সি লেভেলে হচ্ছে দেখতে পাচ্ছেন দেড় ডলার, দেড় ডলার, এক ডলার সমান সমান যদি একশো আঠারো টাকা বা বিশ টাকা হয় তাহলে কত টাকা হয় হিসাব করে নেবেন ক্যালকুলেশন করে। তারপর হচ্ছে আমরা যদি হচ্ছে বি লেভেল দেখি, এই যে বি লেভেল দেখতে পাচ্ছেন, বি লেভেলের স্যালারি কত দেখতে পাচ্ছেন চার দশমিক সতেরো সেন্ট ডলার, অর্থাৎ চার ডলারের উপরে হচ্ছে আপনার বি লেভেলের স্যালারি। ওকে, আপনি যদি হচ্ছে সারাদিন একটা বি লেভেলে ইভেন্ট করতে পারেন, তাহলে কিন্তু আপনার ভালো একটা ইনকাম হয়ে যাবে। এরপরে হচ্ছে দেখতে পাচ্ছেন এ লেভেলের স্যালারি কত দেখেন, এ লেভেলের স্যালারি হচ্ছে নয় দশমিক সতেরো সেন্ট, অর্থাৎ নয় ডলারের উপরে কিন্তু। এরপরে হচ্ছে আপনার এস এস ক্যাটাগরি স্যালারি হচ্ছে আপনার দেখতে পাচ্ছেন তিরিশ ডলার এবং ডাবল এস ক্যাটাগরি স্যালারি হচ্ছে আপনার তিরানব্বই দশমিক তেত্রিশ ডলার, ঠিক আছে। এটা হচ্ছে আপনার ট্যালেন্ট শো স্যালারি। এবং এবার আসি গেম শোতে। গেম শোতে সেম সেম পলিসিটা, মানে হচ্ছে আপনি গেম শো কিংবা হচ্ছে ট্যালেন্ট শো যে ক্যাটাগরিতে হোস্টিং করেন না কেন, এটা হচ্ছে আপনার স্যালারি, একই স্যালারি দুটো ক্যাটাগরিতে। ওকে, তো বন্ধুরা এটা হচ্ছে আপনার অফিসিয়াল হোস্টের একটা স্যালারি পলিসি। এখন আমি আপনাদেরকে একটু বলি যে আসলে এখান থেকে কীভাবে ইনকাম করবেন। সো এই ক্যাটাগরিগুলো হচ্ছে আপনি কীভাবে ফিল আপ করবেন। এখানে আপনারা যদি হচ্ছে অফিসিয়াল সার্টিফাইড হোস্ট হয়তো বা আপনারা সরাসরি পাবেন না, আপনাকে এটার জন্য অ্যাপ্লাই করতে হবে। অফিসিয়ালভাবে আপনাকে বা হোস্টিংদের সাথে যোগাযোগ করে অবশ্যই আপনাকে হোস্টিং নেওয়ার জন্য অ্যাপ্লাই করতে হবে। হয়তো আপনাকে ট্রেনিং নেওয়া হবে, আপনি হোস্টিং করার ক্যাপাবিলিটি আছে কিনা, আপনার পরিচিতি আছে কিনা, ফ্রেন্ড সার্কেল আছে কিনা। যদি হচ্ছে আপনার ফ্রেন্ড সার্কেল থাকে, মোটামুটি ভালো একটা পপুলারিটি বা হচ্ছে মানুষের সাথে মেশার একটা ক্যাপাবিলিটি যদি আপনার মধ্যে থাকে এবং সে ধরনের যদি সব কিছু আপনার মধ্যে পাওয়া যায়, তাহলে হয়তো আপনাকে এখানে হোস্টিংটা দিবে। কারণ এখানে যদি হচ্ছে আপনি মানুষের সাথে পরিচিত না হন, সেক্ষেত্রে কিন্তু আপনি হোস্টিং করে সুবিধা করতে পারবেন না এবং আপনাকে হয়তো হোস্টিংও দেওয়া হবে না। কারণ এখানে মোস্ট ইম্পর্ট্যান্টলি আপনার পরিচিতিটা খুব বেশি দরকার এখানে। ওকে, কারণ হচ্ছে এখানে আপনার একটা ক্যাটাগরি ফিল আপ করতে গেলে দেখেন এখানে কিছু কন্ডিশন আছে। এখানে হচ্ছে আপনার একটা বি ক্যাটাগরি ইভেন্ট যদি কাউন্ট করতে যান, সেক্ষেত্রে হচ্ছে আপনাকে একটা ইভেন্টের মধ্যে পাঁচশো পয়েন্ট কাউন্ট করতে হবে। পাঁচশো পয়েন্ট কাউন্ট করার জন্য আপনাকে মিনিমাম পাঁচ হাজার ব্ল্যাক ডায়মন্ড খেলতে হবে। আর ইভেন্টের জন্য অবশ্যই হচ্ছে ব্ল্যাক ডায়মন্ড ব্ল্যাক ডায়মন্ড খেলতে হবে। ইয়েলো ডায়মন্ড এখানে কোনো কার্যকরী হয় না, শুধুমাত্র ব্ল্যাক ডায়মন্ডই কার্যকরী হয়। সো একটা বি ক্যাটাগরি ইভেন্ট যদি আপনি করেন, সেক্ষেত্রে অবশ্যই পাঁচ হাজার ব্ল্যাক ডায়মন্ড খেলতে হবে। সো পাঁচ হাজার ব্ল্যাক ডায়মন্ড অবশ্যই এটা কিনে নিতে হবে বা আপনার ইভেন্ট চলাকালীন কাউকে না কাউকে গিফট করতে হবে এবং কাউকে রিসিভ করতে হবে। সো এটা হচ্ছে আপনি একমাত্র পরিচিতির উপরেই ডিপেন্ড করে। যদি আপনি পরিচিত থাকে বা কোনো গ্রুপে যদি আপনার ভালো ফ্রেন্ড সার্কেল থাকে, সেখানে তারা ব্ল্যাক ডায়মন্ড খেলবে, আপনি বললেন যে ভাই আমাকে একটা ইভেন্ট দেন, আমার ইভেন্ট চলাকালীন আপনি হচ্ছে গিফটটা করে দেন, তাহলে হচ্ছে তারা গিফট করে নিল, আপনি হচ্ছে মাঝখান দিয়ে একটা ইভেন্ট করে নিলেন, আপনার একটা স্যালারি চলে আসলো। এবং এখানে আরও কিছু বিষয় আছে, যারা হচ্ছে এখনও পর্যন্ত অ্যাক্টিভ না, তারা হয়তো এখনও সব কিছু ডিটেলস বা বুঝতে পারবেন না। তো বোঝার জন্য অবশ্যই আপনাকে অবশ্যই অবশ্যই হচ্ছে এর মধ্যে একটু সময় দিতে হবে এবং হোস্টিং গ্রুপগুলোতে বা হোস্টদের সাথে সরাসরি একটু কন্ট্যাক্ট করে আপনাকে এই বিষয়গুলো আরও ভালোভাবে ক্লিয়ার হতে হবে। সো এইটা হচ্ছে আপনার স্যালারি পলিসিটা।
এরপরে হচ্ছে আসেন, তো এখন হচ্ছে কোন ক্যাটাগরিতে স্যালারি সিস্টেমটা সবচেয়ে ভালো, এবার আসেন, সেটা হচ্ছে সবচেয়ে মোস্ট ইম্পর্টেন্ট বিষয়। কারণ হচ্ছে আপনি যখন হোস্টিং নেবেন অবশ্যই হচ্ছে আপনাকে একটা ক্যাটাগরি সিলেক্ট করতে হবে। এখন কোন ক্যাটাগরি সবচেয়ে ভালো, অবশ্যই ইমো হোস্ট প্রজেক্টের মধ্যে সবচেয়ে ভালো ক্যাটাগরি হচ্ছে গেম শো। তো প্রথম অপশন হচ্ছে গেম শো। আর ট্যালেন্ট শো হচ্ছে এখন বর্তমানে ট্যালেন্ট শোতে যারা আছে তারা বেশিরভাগই এখন হোস্টিং করে না, কারণ হচ্ছে ট্যালেন্ট শোতে শুধুমাত্র বেসিক স্যালারিটা আছে, আলাদা কোনো কমিশন নাই। ফলে হচ্ছে এখন অনেকেই ট্যালেন্ট শো থেকে হোস্টিং করে না। আমি ব্যক্তিগতভাবে যদি বলি, আমি নিজেও কিন্তু খুব বেশি একটা ইভেন্ট এখন করি না। দেখতে পাচ্ছেন আমার ইভেন্টগুলো দেখেন একেবারে সবগুলো জিরো জিরো, অর্থাৎ আমি একটা ইভেন্টও কিন্তু এখানে কাউন্ট করি নাই, সবগুলোই কিন্তু জিরো জিরো, বুঝতে পারছেন? আমি কিন্তু এই সপ্তাহে কোনো ইভেন্টই করি নাই, দেখতে পাচ্ছেন একেবারে জিরো, আমার কোনো এখানে আর্নিংও নেই। তো এখন হচ্ছে আপনি যদি হোস্টিং নিতে চান অবশ্যই হচ্ছে আপনি গেম হোস্ট নেবেন। তো গেম হোস্ট যদি নেন সেক্ষেত্রে হচ্ছে আপনার এই যে বেসিক স্যালারিটা এখানে দেখাইলাম, এই বেসিক স্যালারিটা আপনি পাবেন। এরপরে হচ্ছে আপনি কমিশন পাবেন হচ্ছে টেন পার্সেন্ট। যদি হচ্ছে আপনার টেন পার্সেন্ট কমিশন আসে সেক্ষেত্রে আপনার বেসিক স্যালারি থেকে কিন্তু কমিশনটা বেশি আসে। আশা করি বুঝতে পেরেছেন আপনারা। যেমন হচ্ছে আমি আরও সহজ করে বলি, যেমন হচ্ছে একটা বি ক্যাটাগরি আপনি স্যালারি পাচ্ছেন ফোর পয়েন্ট সতেরো, ওকে, মানে চার ডলার বা সামথিং কিছু। তো আপনি যদি হচ্ছে একটা বি ক্যাটাগরি ইভেন্ট করেন সেক্ষেত্রে হচ্ছে আপনার চার ডলার সামথিং তো হচ্ছে আপনি বেসিক স্যালারি পাচ্ছেন এবং কমিশন পাবেন হচ্ছে আট ডলার সামথিং, মিনিমাম আট ডলার আপনি কমিশন পাবেন। তার মানে কমিশনটা কিন্তু বেসিক স্যালারি থেকেও বেশি। সেক্ষেত্রে হচ্ছে আপনার গেম শোতে কিন্তু এই প্রফিটেবলটা বেশি, সুবিধাটা বেশি, যার কারণে এখন গেম শো যারা আছে তারাই কেবলমাত্র হোস্টিংটা করে, আর অন্যান্য ক্যাটাগরি যারা আছে তারা খুব বেশি একটা এখন ইভেন্ট করে না। কারণ হচ্ছে যেমন আমি ট্যালেন্ট শোতে আছে আমি ইভেন্ট করি না, কারণ হচ্ছে আমার শুধুমাত্র বেসিক স্যালারি আছে। আমি একটা বি ক্যাটাগরি ইভেন্ট করলাম, আমার স্যালারি পাচ্ছি মাত্র চার ডলার। আর গেম শো থেকে যারা ইভেন্ট করতেছে তারা বেসিক স্যালারি চার ডলার এবং তারা হচ্ছে কমিশন বা বোনাস পাচ্ছে হচ্ছে আট ডলার সামথিং। তাহলে ওদের কিন্তু কমিশনই ডাবল আসতেছে। আমি যদি চার ডলার পাচ্ছি তারা পাচ্ছে বারো ডলার, তো পার্থক্যটা কিন্তু অনেক বেশি। সেক্ষেত্রে অবশ্যই গেম শো নেওয়ার চেষ্টা করবেন। তো আশা করি এই জিনিসটা আপনারা বুঝতে পেরেছেন। এখন হচ্ছে আমি আপনাদেরকে দেখাবো যে আসলে ইভেন্টগুলো আসলে অফিসিয়াল ইভেন্টগুলো আপনারা কীভাবে চিনবেন। দেখেন এখানে আমি আমি হচ্ছে সরাসরি হচ্ছে এক্সপ্লোরে চলে আসলাম ইমোর। এখানে দেখি কোনো অফিসিয়াল ইভেন্ট এই মুহূর্তে রানিং আছে কি না। আমি একটু স্ক্রল করে নিচে আসতেছি। আচ্ছা, এখানে সরাসরি গেম শোতে চলে যাই, যেহেতু গেম শোতেই সবাই হোস্টিং করে এখন বেশিরভাগ। ওকে, আমি একটু স্ক্রল করে নিচে আসি, দেখি সকাল টাইম, হয়তো এখন কোনো অফিসিয়াল হোস্ট ইভেন্ট করছে না, রোজা রমজানের দিন। এখন পর্যন্ত আমি কিন্তু কোনো অফিসিয়াল ইভেন্ট পাইনি এখন পর্যন্ত, যেহেতু সকাল টাইম। খুব বেশি হোস্ট কিন্তু বাংলাদেশে নাই, সম্ভবত হচ্ছে একশো সামথিং, একশো সামথিং হচ্ছে অফিসিয়াল হোস্ট আছে। যেহেতু সকাল টাইম এই সময়, এজন্য হচ্ছে আপনার এই মুহূর্তে অফিসিয়াল কোনো আমি ইভেন্ট দেখতে পাচ্ছি না।
তো আপনারা যদি এখানে আসেন অবশ্যই হচ্ছে আপনারা এখানে ইমোতে আসার পরে দিনে যে কোনো সময় হয়তো এখানে এখানে সার্চ করলে বা এখানে আসলেই আপনারা এখান থেকে অফিসিয়াল ইভেন্টগুলো দেখতে পারবেন। তো এই যে নর্মাল ইভেন্টগুলো দেখেন, এই যে রেডিও ক্যাটাগরিতে একটা ইভেন্ট চলতেছে, এটা নর্মাল, ঠিক আছে, এটা একেবারে নর্মাল। এই যে গেম শো এটাও নর্মাল, ট্যালেন্ট শো এটাও নর্মাল। সো যখন হচ্ছে অফিসিয়াল ইভেন্ট হবে তখন হচ্ছে আপনি এখানে তাদের প্রোফাইল ডিবিট এবং সার্টিফাইড যে হচ্ছে ব্লু মার্ক সেটাও আপনারা দেখতে পারবেন। ওকে, এখানে আমি এই মুহূর্তে কোনো ধরনের অফিসিয়াল ইভেন্ট আমি দেখতে পাচ্ছি না। ওকে, এবার আসেন হচ্ছে আমি আপনাদেরকে দেখাই যে আসলে আমি হোস্টিং নিয়ে কথা বলছি অথচ আমি হোস্টিং থেকে ইনকাম করছি না। এবার আসেন আমি আমার অন্য একটা আইডি থেকে আমি আপনাদেরকে দেখাই। আমি ইমো বেটাতে চলে গেলাম। তো এখানে হচ্ছে আমার আপনার হচ্ছে এখানে অবশ্যই হচ্ছে গেম শো আছে। তো গেম শো ক্যাটাগরি এখানে আছে। আমি চলে গেলাম হচ্ছে এখানে আইমো ভয়েস অপশনে। আইমো ভয়েস অপশনে চলে আসার পরে এখানে হচ্ছে হোস্ট সেন্টারে চলে আসলাম। হোস্ট সেন্টারে চলে আসার পরে তো এখানে হচ্ছে আমি আপনাদেরকে দেখাবো যে এই মুহূর্তে হচ্ছে আমার কোন ক্যাটাগরিতে দেখতে পাচ্ছেন। এই আইডিতে হচ্ছে অফিসিয়াল অফিসিয়াল সার্টিফাইড এবং গেম শো এবং ফ্রেন্ড মেকিং, এখানে আমার দুইটা ক্যাটাগরি আছে। এই আইডি থেকে হচ্ছে দুইটা অফিসিয়াল ক্যাটাগরি হোস্টিং আছে, একটা হচ্ছে গেম শো আর একটা হচ্ছে friend making. So friend making থেকে তো হচ্ছে আমরা হোস্টিং করি না বা ইনকাম করি না, বাট গেম শো থেকে কিন্তু এখানে হোস্টিং করা হয়, ইনকাম করা হয়। সো আপনারা দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে আমি এখানে বেশ কয়েকটা ইভেন্ট কিন্তু অলরেডি কাউন্ট করা হয়েছে। তো এখানে দেখেন এ লেভেলে দুইটা ইভেন্ট কাউন্ট করা হয়েছে এবং বি লেভেলে তিনটা ইভেন্ট কাউন্ট করা হয়েছে, আর একটা ই আসছে, যেটা ই আসছে ওইটা থেকে কিন্তু কোনো স্যালারি আসবে না, বি এবং এ ক্যাটাগরি থেকে স্যালারি আসছে। এবার আমি আপনাদেরকে দেখাই যে কত ডলার স্যালারি আসছে। সো এখানে বেসিক স্যালারি উপরে দেখতে পাচ্ছেন যে বেসিক স্যালারি, এখানে হচ্ছে দেখেন ব্ল্যাক বিনস দেখাচ্ছে আঠারোশো পঞ্চাশ ব্ল্যাক বিনস। এখন এই বিনসের উপর একটা ক্লিক করে দিব। দেখেন বিনসের উপর ক্লিক করার পরে আমি দেখতে পাচ্ছি এখানে তিরিশ দশমিক তিরাশি ইউএসডিটি, অর্থাৎ অর্থাৎ তিরিশ ডলারের উপরে, তিরিশ ডলার সামথিং, প্রায় একত্রিশ ডলারের মতো এখানে হচ্ছে আমার স্যালারি আসছে, ঠিক আছে, একত্রিশ ডলারের মতো স্যালারি। এটা হচ্ছে আমার বেসিক স্যালারি, দুইটা এ ক্যাটাগরি এবং তিনটা বি ক্যাটাগরি ইভেন্টের বেসিক স্যালারি প্রায় একত্রিশ ডলারের মতো। ওকে, এরপরে হচ্ছে আমরা দেখি সেকশন স্যালারি অর্থাৎ বোনাস স্যালারিটা কত। দেখেন এখানে হচ্ছে আপনার হচ্ছে বোনাস স্যালারিটা কত আসছে। আপনার ইভেন্টের মধ্যে টোটাল হচ্ছে ব্ল্যাক বিনস কাউন্ট করা হয়েছে পঁয়ত্রিশ হাজার চুয়াত্তরটি এবং পঁয়ত্রিশ হাজার আর কি। এরপর হচ্ছে এখন স্যালারি কত আসছে। এখন এই যে ব্ল্যাক বিনস এখানে ক্লিক করে দিলাম, ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে আটান্ন দশমিক কিন্তু পাঁচচল্লিশ ইউএসডি, ঠিক আছে। তার মানে হচ্ছে এখানে প্রায় সাড়ে আটান্ন ডলার এখানে আমার কমিশন স্যালারি। তাহলে হিসাব করে দেখেন এখানে আটান্ন ডলার ধরেন, এরপরে হচ্ছে এখানে ধরেন হচ্ছে তিরিশ ডলার, কত ডলার স্যালারি আসছে, মোটামুটি ভালো একটা স্যালারি কিন্তু আসছে, অর্থাৎ প্রায় হচ্ছে নব্বই ডলারের মতো, অষ্টাশি ডলার কিন্তু আমার স্যালারি আসছে। সো এভাবে কিন্তু হচ্ছে আপনারা ইনকামটা করতে পারেন। এবং এটা কীভাবে উইথড্র করবেন, যখন আপনি হোস্টিং নেবেন তখন অটোমেটিক্যালি আপনি জানতে পারবেন, এবং যারা আপনি যার আন্ডারে কাজ করবেন সে তাকে জিজ্ঞাসা করলে আপনি সব কিছু বুঝে যাবেন। বাট এগুলা বাট এই অফিসিয়াল হোস্ট হয়ে কাজ করতে গেলে কিন্তু আমি আবারও বলি, অবশ্যই কিন্তু হচ্ছে আপনাকে ইমোতে সময় দিতে হবে, প্লাস হচ্ছে এখানে হচ্ছে আপনার একটা ভালো প্ল্যাটফর্ম আপনার নিজের জন্য তৈরি করে নিতে হবে, অর্থাৎ ফ্রেন্ড সার্কেল থাকতে হবে। অবশ্যই ফ্রেন্ড সার্কেল যদি আপনি বানাতে পারেন এবং পরিচিতি লাভ করতে পারেন, সেক্ষেত্রে আপনি এখানে হোস্টিং করে বেশ ভালো সুবিধা করতে পারবেন। আদারওয়াইজ এই হোস্টিং প্রজেক্টটা আপনার জন্য না। তো আশা করি এই বিষয়টা হচ্ছে আপনারা ক্লিয়ার হয়েছেন। এবার আমি আপনাদেরকে আরও কিছু বিষয় বলি যে অন্য অন্য কোন সেক্টরে বা কীভাবে ইনকাম করা যায়। এরপরে আসেন, আপনি চাইলে হচ্ছে এখানে আপনি চাইলে কিন্তু হচ্ছে এখানে ডায়মন্ড সেলার নিয়ে কাজ করতে পারেন। তো এখানে হচ্ছে আমি আমার ডায়মন্ড সেলার পেজ আছে এখানে। তো আমি যদি হচ্ছে আমি আপনাদেরকে একটু দেখাই যে এই যে দেখছেন ইমো টিম, আমি এখান থেকে ক্লিক করলাম। ক্লিক করার পরে আমি হচ্ছে সরাসরি আমার সেলার পেজে চলে যাচ্ছি। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার সেলার পেজ। আমার আজকে যেহেতু সকাল টাইম, এখনও সেল শুরু হয় নাই, মাত্র হচ্ছে সাতশো পঞ্চাশ ডায়মন্ড সেল হয়েছে। তো এখানে হচ্ছে আপনি, এটা হচ্ছে আমার সেলার পেজ, আমি এখান থেকে কিন্তু হচ্ছে ডায়মন্ড রিচার্জ দিয়ে থাকি। সো আপনারা চাইলে সেলার পেজ নিয়েও কাজ করতে পারেন, বাট এটার জন্য কিন্তু আপনার এখানে পরিচিতি দরকার আছে। আপনি যদি হচ্ছে পরিচিতি লাভ করতে পারেন, মানুষের বিশ্ব বিশ্বস্ততা যদি অর্জন করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনার কাছ থেকে মানুষ টাকা দিয়ে ডায়মন্ড কিনে নেবে। সো আপনি কিন্তু সেল করে, ডায়মন্ড সেল করে কিন্তু ভালো একটা ইনকাম করতে পারেন। সো এটা হচ্ছে আমার সেলার পেজ। এটা হচ্ছে আপনি সেলার পেজ নিয়ে কিন্তু আপনি ইনকাম করতে পারেন। এটা হচ্ছে সেকেন্ড প্রজেক্ট আমি আপনাদের জন্য শেয়ার করলাম। এরপরে হচ্ছে আপনার আরও একটা প্রজেক্টের সম্পর্কে শেয়ার করব, সেটা হচ্ছে আপনার চ্যানেল প্রজেক্ট। এখন ইমোতে কিন্তু বিভিন্ন ধরনের ক্যাটাগরি চ্যানেল আছে, যেমন হচ্ছে level one, level two, level three, level four channel আছে। তো আপনি কিন্তু চ্যানেল ক্রিয়েট করতে পারেন, একটা নিজের গ্রুপে চ্যানেল বানাতে পারেন। নিজের গ্রুপটাকে যদি চ্যানেল বানান, সেক্ষেত্রে কিন্তু হচ্ছে আপনার চ্যানেলে যারা ডায়মন্ড খেলবে সেখান থেকে কিন্তু আপনি ভালো একটা প্রফিট করতে পারেন। সো এই হচ্ছে আপনাদের ইনকামের আমি তিনটা সাইট শেয়ার করলাম, আরও অনেক কিছু আছে, যেহেতু ভিডিওটা লং হয়ে যাচ্ছে এজন্য আর আর বেশি কিছু শেয়ার করছি না আজকের ভিডিওতে। সো বন্ধুরা, আপনারা যারা হচ্ছে ইমো থেকে ইনকাম করতে চান, তো আপনারা চাইলে তিনটা প্রজেক্টে যে কোনো একটা প্রজেক্টে আপনারা জয়েন হতে পারেন। বাট যারা হচ্ছে এখনও পর্যন্ত ইমোতে খুব বেশি অ্যাক্টিভ না, আমি আপনাদেরকে বলবো আগে ইমোতে অ্যাক্টিভ হতে হবে, মানুষের সাথে মিশতে হবে, মানুষের সাথে একটা ভালো বন্ডিং আন্ডারস্ট্যান্ডিং তৈরি করতে হবে, তাহলেই হচ্ছে কেবলমাত্র আপনার এই প্রজেক্টগুলো কাজ করা সম্ভব। কারণ হচ্ছে আপনি যদি ডায়মন্ড সেল করতে চান, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই অন্যদের কাছে ডায়মন্ড সেল করতে হবে। সো যদি পরিচিতি না থাকে, কেউ আপনাকে আগে টাকা দিয়ে ডায়মন্ড নিবে না। সো অবশ্যই আপনার পরিচিতিটা এখানে খুব বেশি ইম্পর্টেন্ট এবং মানুষের সাথে ভালো একটা বন্ডিং, ভালো একটা আন্ডারস্ট্যান্ডিং তৈরি করা খুব বেশি ইম্পর্টেন্ট এখানে। এরপরে হচ্ছে আপনি হোস্টিং যখন করবেন, অবশ্যই আপনাকে বিভিন্ন গ্রুপে গিয়ে হোস্টিং করতে হবে। সো গ্রুপ অনারদের সাথে একটা ভালো আন্ডারস্ট্যান্ডিং আপনাকে ভালো একটা আন্ডারস্ট্যান্ডিং থাকতে হবে, ভালো একটা ফ্রেন্ডলি ফ্রেন্ডলি সম্পর্ক গড়ে তুলতে হবে, তারপরে আপনি এখানে হোস্টিং করে ইনকাম করতে পারবেন।
এরপরে হচ্ছে আপনি যদি একটা চ্যানেল গ্রুপ যদি আপনি নিজে তৈরি করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু হচ্ছে আপনার চ্যানেলে অনেক মানুষই আসবে। তো তাদের সাথে আপনি কথা বলে ভালো একটা ফ্রেন্ডলি সম্পর্ক করে একটা ভালো টিম যদি বানাতে পারেন, তাহলে ভালো একটা ইনকাম কিন্তু আপনি এখান থেকে করতে পারবেন। তো আশা করি বন্ধুরা আপনাদেরকে অনেক কিছুই শেয়ার করতে পেরেছি এবং অনেক কিছু হয়তো বুঝতে পেরেছেন। আর অনেকের মধ্যে অনেক কিছু ধোঁয়াশা থাকতে পারে, যদি আরও মনে কোনো প্রশ্ন থাকে অবশ্যই হচ্ছে সরাসরি আমার সাথে যোগাযোগ করতে পারেন। সেটা হচ্ছে আপনারা চাইলে টেলিগ্রামে সরাসরি আমার সাথে যোগাযোগ করতে পারেন অথবা সরাসরি ইমোতে আমার সাথে যোগাযোগ করতে পারেন। সব বন্ধুরা, আজকের ভিডিওটা অনেক বেশি লং হয়ে গেছে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।